কত সুন্দর ফুলশিরা পায়রা বেবি সেল আছে দেখো। এই যে kasma পায়রাটা দেখছো, দাম মাত্র ছশো টাকা, এর থেকে কী কম হয় বলো? হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি আরিফের লফটে। আরিফের লফটে আছে ফুলশিরা পায়রা সেল আছে, kasma doma paira sell আছে, rampuri paira sell আছে, মোটামুটি যে কটা সেলে আছে সব কটা পায়রাই দেখিয়েছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটা অল সেট করে দাও। চলো বেশি কথা হলো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে তোমাদের এক পেয়ার ফুলশিরা পায়রা দেখাচ্ছি। দেখো প্রথমে সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি। একটা নর আছে, একটা মাদা আছে। আগেরটা নর ছিল, এটা হচ্ছে মাদা আছে। দুটো তোমাদের একসঙ্গে ধরেও দেখাবো, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দাম সব মেনশন করে দেবো, দাম সব বলে দেবো, আর কত কি মানে কতক্ষণ ওড়ে না ওড়ে সব বলে দেবো। এই যে পায়রাগুলো দেখছো, দু থেকে আড়াই ঘন্টা এরকম ওড়ে, দু থেকে আড়াই ঘন্টা এরকম ওড়ে। এখন বলতে পারো দুপুরের পায়রা এরকম। তো পেয়ার আছে এক পেয়ার, খুবই সুন্দর পেয়ার আছে। এই পেয়ারটার দাম রেখেছে ছশো টাকা, সাতশো টাকা দাম রেখেছিলো, ছশো টাকা হলে দেবে, মানে তিনশো টাকা করে পিস আছে। বড় সাইজ আছে, পায়রা সাইজ বড় আছে, খুবই ভালো কোয়ালিটির পায়রা। দেখে তোমরা বুঝতে পারছো একটা নর আছে, একটা মাদা আছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নর মাদা হবে। নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, এইসব পায়রা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। চোখ আরও পরিষ্কার হবে, চোখও পরিষ্কার হবে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। এক পেয়ার পায়রা আছে পুরো, আর হাইটও সেম, দেখলে তোমরা বুঝতে পারবে না কোনটা নর কোনটা মাদা, একদম সেম কোয়ালিটির পায়রা, মানে সেম হাইট থেকে শুরু করে সব কিছুই দেখতে পাচ্ছ। তোমাদের নিচে ছেড়েও দেখাচ্ছি। এই যে পায়রাগুলো তোমরা দেখছো সিঙ্গেল সিঙ্গেল করে হবে না, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে সেল করবে না, পেয়ারই সেল করবে, এক পেয়ারই সেল করবে। যেটা সামনে আছে ওটা হচ্ছে নর আছে, আর যেটা এক সাইডে আছে দেখো ওইটা হচ্ছে মাদা আছে। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি দেখো, কালশিরা বলে যে কালশিরা পায়রাগুলো হয়, ওইরকম কালশিরা পায়রার বেবি এরকম হয়েছে, কালশিরা পায়রা বেবি এরকম হয়েছে। এই পায়রাগুলো নিলেও তোমরা উড়াতে পারবে, এই পায়রাগুলো নিলেও তোমরা উড়াতে পারবে। এই পায়রাগুলো সাতশো টাকা বলেছিল, ছশো টাকা হলে দেবে, ছশো টাকা হলে সেল করবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে পেয়ারটা আছে, খুবই ভালো পেয়ার আছে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, একদম এক সেটের পায়রা। এটাও সেম বন্ধুরা, এটাও সেম। তোমরা দেখলে বুঝতে পারবে না যে কোনটা নর কোনটা মাদা, কারণ দুটো একই রকম দেখতে, দুটো পায়রাই একই রকম দেখতে আছে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। নিয়ে নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। নিচে ছেড়েছে, উড়ে গিয়ে দুটো দু জায়গায় বসেছে, একটা হচ্ছে বসেছে ওপরে ছাদের মাথায়, আর একটা বসেছে রেলিংয়ে। তোমাদের দুটো দেখিয়েও দেবো, তোমাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ একটা এখানে আছে, আর একটা হচ্ছে ওপরে বসেছে, একটা হচ্ছে এই বসেছে, আর একটা হচ্ছে এই পারে আছে রেলিংয়ে। খুবই ভালো আছে পেয়ারটা। এই পেয়ারটা চাইলে তোমরা কালেকশান করতে পারো। এই দাম সেমই আছে, ছশো টাকা দাম। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, ফুলশিরা পায়রা, বড় সাইজের ফুলশিরা নর পায়রা। কত বড় সাইজ পায়রা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর চোখ পুরো কাঁচের চোখের পায়রা, পুরো সাদা চোখের পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর। আর এইসব পায়রা নিয়ে গেলে উড়াতে পারবেই পারবে, উড়বেই উড়বে। না দেখলে তোমরা পায়রা হাতে না ধরলে বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা আছে, বা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। যতটা ক্যামেরায় আসছে আমি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো খুবই সুন্দর আছে এই পায়রাটা। এই পায়রাটা সিঙ্গেল আছে, একটা সিঙ্গেল আছে, এই পায়রাটাও সেল আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর পায়রা আছে। সাড়ে তিনশো টাকা দাম আছে, তিনশো টাকা হলে দিয়ে দেবে। সাড়ে তিনশো টাকা দাম আছে, তিনশো টাকা হলে দিয়ে দেবে। দুপরের পায়রা, এখন থেকে পায়রা সাইজ দেখো, দুপরের পায়রা, এখন থেকে পায়রা সাইজ দেখো, প্রচুর বড় সাইজ পায়রা আছে। পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো আছে। যে কটা ফুলশিরা পায়রা তোমাদের দেখালাম, তিনটে পায়রা, তিনটে ফুলশিরা ছিল, তিনটে ফুলশিরাই ভালো পায়রা। সব কটা হচ্ছে কাঁচের চোখের পায়রা হবে, সব কটা নিয়ে গেলে তোমরা ওড়াতেও পারবে। আর সাইজও বড়, সব কটা পায়রা সাইজও বড়। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি আরিফের বাড়ি সবথেকে বেস্ট পায়রা বলতে পারো। তোমাদের এখন যে পায়রা দেখাচ্ছি আরিফের বাড়ি বেস্ট পায়রা, খুবই সুন্দর পায়রা। এটা হচ্ছে রামপুরি পায়রা, রামপুরি নর পায়রা আছে। যেমন বড় পায়রা আছে তেমন পায়রার কোয়ালিটি, যেমন বড় পায়রা তেমন পায়রা কোয়ালিটি খুবই সুন্দর। যত বলবো তত কম, যত বলবো তত কম। পায়রা তোমাদের ছেড়েও দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দামও বলে দেবো, দামও তোমাদের বলে দেবো। নর পায়রা আছে, সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। অনেক দিন ধরেই সিঙ্গেল আছে, অনেক দিন ধরে সিঙ্গেল আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, রামপুরি পায়রা, রামপুরি নর পায়রা আছে। আর বড় সাইজের পায়রা, বড় সাইজের পায়রা, কী কোয়ালিটি পায়রা তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা। আরিফের বাড়ি বেস্ট পায়রা কেন বলছি, আর তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা আছে, পায়রা স্ট্যান্ডিং আছে, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। পায়রার দাম রেখেছে আড়াই হাজার টাকা। বার্গেনিং কী চলবে তোমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নাও। আরিফের সঙ্গে কন্ট্যাক্ট করলে কত কী বার্গেনিং চলবে না চলবে তোমরা আরিফের সঙ্গে কথা বললে বুঝতে পারবে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দুর্দান্ত একটা কোয়ালিটির পায়রা। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, rampuri paira পেয়ার আছে, rampuri paira পেয়ার আছে, দামও মেনশন করে দেবো। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। যেটা প্রথম তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে মাদা আছে, আর ওই হাতে যেটা আছে ওটা হচ্ছে নর আছে। খুবই সুন্দর পায়রা। এই পায়রা এই পায়রার পেয়ারটাও ডিম তাড়া হয়ে আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। আর ডিমে বসেছিল, মাদা পায়রাটা ডিমে বসেছিল, তো একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। খুবই সুন্দর পায়রা আছে, এক পেয়ার পায়রা আছে। এখন যেটা দেখছো এটা হচ্ছে নর আছে, আর ওই হাতে যেটা ছিল ওটা হচ্ছে মাদা আছে, ওটা তোমাদের পরে দেখাবো। প্রথম তোমরা নরটা শখ করো, কী কোয়ালিটি পায়রা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। একদম সেট পেয়ার, সেট পেয়ার আছে তিনটে, মোটামুটি তিনটে রামপুরি আছে, একটা হচ্ছে সিঙ্গেল আছে, ওটা হচ্ছে নর, ওটা হচ্ছে দাম রেখেছে আড়াই হাজার টাকা। আর এই যে পেয়ারটা তোমরা দেখছো পেয়ারটা, এটা হচ্ছে মাদাটা যখন মানে যখন দুটো একসাথে দেখাবো তখন দাম তোমাদের একসঙ্গেই বলে দেবো। প্রথম তোমরা নটটা শখ করো, এরপর তোমাদের মাদাটা দেখাবো, এরপর তোমাদের মাদাটা দেখাবো। এই হচ্ছে নটটা আছে, ওভারঅল পায়রাটা খুবই ভালো। এই হচ্ছে মাদা পায়রাটা, এই হচ্ছে মাদা পায়রাটা আছে, খুবই সুন্দর পায়রা আছে। মাদা পায়রাটা প্রচুর বড় সাইজ, নটটার থেকেও বড় সাইজ পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো, যে কটা রামপুরি বলো ফুলশিরা বলো, কম পায়রা কিন্তু কোয়ালিটি ভালো, কম পায়রা কিন্তু কোয়ালিটি ভালো। এই হচ্ছে পায়রাটা আছে, দেখতে পাচ্ছ, সাড়ে তিন হাজার টাকা পেয়ারা রেখেছে, তিন হাজার পাঁচশো টাকা দাম রেখেছে, অল্প কিছু বার্গেনিং চলবে। তোমাদের দেখাচ্ছি সেট পেয়ার আছে, ডিম তারা হয়ে আছে, ডিম পেড়েছে, আবার ডিম তারা হয়ে আছে, ডিম চেলে দিয়েছে অন্য পায়রা গেছে, ডিম তারা হয়ে আছে দেখতে পাচ্ছ। নিয়ে গেলে আবার ডিম পারবে, নিয়ে গেলে আবার ডিম পারবে, কিছুদিনের মধ্যে ডিম পারবে। দেখতে পাচ্ছ ওভারঅল সেটটা খুবই ভালো সেট। ডিম পেড়েছিল, একবার ডিম পেড়েছিল, ডিম চেলে দিয়েছে, ডিম চেলে দিয়েছে, তো আবার ডিম পারবে নিয়ে গেলে। একদম সেট পেয়ার আছে, ডিম বাচ্চা ফুল রানিং আছে, খুবই সুন্দর সেট আছে। দাম অল্প কিছু বার্গেনিং চলবে, কত কিছু বার্গে কত কি বার্গেনিং চলবে না চলবে নাম্বার স্ক্রিনে দিয়ে আছে, ভাইয়ের সঙ্গে তোমরা কথা বললে বুঝতে পারবে। ওভারঅল এই সেটটা দারুণ পেয়ার আছে, নিয়ে গেলে তোমরা ওড়াতেও পারবে। এদের যে কটা বেবি হয় বেবি পায়রাও আড়ি পোড়ায়, এদের যে কটা বেবি হয় সব কটা বেবি পায়রা আড়ি পোড়ায়, তোমরা নিয়ে গেলে তোমরা ধারিয়ে ওড়াতে পারবে। এই যে ভিডিওটা হচ্ছে এটা বেসিক্যালি আরিফের বাড়ির, তবে দুটো পায়রা হচ্ছে মাসুদ্দার পায়রা, দুটো পায়রা হচ্ছে মাসুদ্দার পায়রা, আর এই কালদম পায়রা দুটো হচ্ছে মাসুদ্দার পায়রা। নাম্বারটা আরিফের না মাসুদ্দার নাম্বার দিয়ে আছে। ওভারঅল সেটটা দারুণ পেয়ার আছে বন্ধুরা, দারুণ পেয়ার। চিনি কালদম পায়রা, চিনি কালদম পায়রা তোমাদের ছেড়েও দেখাবো, দুর্দান্ত কোয়ালিটি পায়রা। এই পায়রাগুলো কালকে আমি শর্টস ভিডিওতেও দিয়েছিলাম, শর্টস ভিডিওতেও দিয়েছিলাম। খুবই সুন্দর সেট আছে, ডিম বাচ্চা ফুল রানিং আছে, আর যে কটা ফুল ফেস আছে পায়রা পুরো ফুল ফেস আছে, ডিম বাচ্চা ফুল রানিং। আর এদের যে কটা বেবি হয় সব কটা হচ্ছে এদের থেকেও বড় হয়। কালকে শর্টসেও বলেছিলাম, এখনও বলছি।
পায়রা পেয়ারটা বত্রিশশো টাকা দাম আছে, বত্রিশশো টাকা দাম আছে, তিন হাজার দুশো টাকা দাম আছে। অল্প কিছু বার্গেনিং চলবে। যে কটা বেবি হয় ফুল ফ্রেশ হবে, ফুল ফ্রেশ হবে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। ছেড়ে তোমাদের দেখাবো, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। ডিম তারা হয়ে আছে, দু থেকে তিন দিনের মধ্যে ডিম পারবে, দু থেকে তিন দিনের মধ্যে ডিম পারবে। ওভারঅল সেটটা দারুণ সেট আছে। আগে যেটা দেখলে ওটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা। একদম ফ্রেশ পায়রা আছে, একদম ফ্রেশ পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। তোমরা হাতে ধরে দেখবে তারপর পায়রা নেবে, তোমরা হাতে ধরে দেখবে তারপর পায়রা নেবে। ওভারঅল সেটটা দারুণ সেট আছে, ওভারঅল সেটটা দারুণ সেট আছে। আর নর হচ্ছে প্রচুর বড় সাইজ, মাদা হচ্ছে একটু শর্ট সাইজ। নর হচ্ছে বড় সাইজ পায়রা আছে, মাদাটা হচ্ছে একটু শর্ট সাইজ পায়রা আছে। পায়রা কোয়ালিটি খুবই ভালো, পায়রা কোয়ালিটি খুবই ভালো আছে। নর পায়রাটা স্ট্যান্ডিংও ভালো, মাদা পায়রাটারও স্ট্যান্ডিং ভালো, দুটো পায়রারই স্ট্যান্ডিং ভালো। দুতে দু থেকে তিন দিনের মধ্যে ডিম পারবে, দু থেকে তিন দিনের মধ্যে ডিম পারবে। ওভারঅল সেটটা তোমরা তোমাদের যেটা খুশি তোমরা নিয়ে যেতে পারো। তোমাদের যদি মনে হয় তোমরা মাদাটা নেবে তো মাদাটা নিতে পারো, তোমাদের যদি মনে হয় নটটা নেবে তোমরা নটটা নিতে পারো, তোমাদের যেটা খুশি তোমরা নিতে পারো। তবে সেটটা নিলে আমি বলবো ভালো হয়, কারণ সেটটা নিলে একটা সেট হয়ে আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। তবে তোমাদের যেটা মনে হয় তোমরা সেটা নিতে পারো। নট নটটা স্ট্যান্ডিং দেখে বুঝতে পারছো খুবই হাই কোয়ালিটির পায়রা আছে দুটো পায়রাই। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো kasma doma paira আছে, kasma doma paira আছে, খুবই ভালো একটা পায়রা, খুবই ভালো একটা পায়রা, দামও কম আছে, দাম রেখেছে সাতশো টাকা, সাতশো টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, সাতশো টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। মোটামুটি তোমরা ছশো টাকায় পাবে, এর কমে দেবে না। kasma doma paira, পুরো পিওর kasma kasma doma paira আছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির নর পায়রা আছে। সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে, সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। এই হচ্ছে পায়রা ফেসের বিউটি আছে, কাঁচের চোখের পায়রা আছে, পুরো সাদা চোখের পায়রা আছে। পায়রা কোয়ালিটি খুবই ভালো, যদি এই পায়রাটা তোমাদের পছন্দ হয় তোমরা নিতে পারো। ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পায়রা ওভারঅল স্ট্যান্ডিং আছে। নতুন জায়গা তো ওই জন্য একটু দেখছি এদিক ওদিক, নতুন জায়গা টোটালি বলতে পারো নতুন জায়গা। তোমাদের আরও দুটো kasma doma paira দেখাচ্ছি, দেখো এই পায়রা পেয়ারটা খুবই ভালো পেয়ার আছে, খুবই ভালো পেয়ার আছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। কারণ তোমাদের বলে দিচ্ছি বিকেল হয়ে গেছে, পুরো সন্ধ্যা হয়ে গেছে বলতে পারো, ভিডিওটা করছি, সানলাইট টোটালি নেই। ঘিয়া চোখের পায়রা খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে, তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি, কারণ পরে তোমরা বলবে যে বলোনি কেন ভিডিওর মধ্যে তুমি, তাহলে তোমাদের বলে দিচ্ছি প্রথম থেকে, তোমাদের জেনে রাখা দরকার আছে যে নর পায়রাটা তিনটে পর সাদা, নর পায়রাটা তিনটে পর সাদা, বাকিগুলো কাজমা কালার। নর পায়রাটা তিনটে পর সাদা আছে, তিনটে থেকে চারটে পর এরকম সাদা আছে। আর মাদা পায়রাটা কাজমা কালার, মাদা পায়রাটা কাজমা আছে, খুবই ভালো পেয়ার আছে, ষোলোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ষোলোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চলো টাটা।